রসুলুল্লাহ আমাদের জন্য উত্তম আদর্শ। আল্লাহ আমাদেরকে দিল দুটো জিনিস, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর তরফ থেকে আল্লাহ আমাদেরকে দিল দুটো, এক হলো কোরআন আর একটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবী পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, দুটো জিনিস রেখে যাচ্ছে, এক হলো আল্লাহর কোরআন আর রাসূলুল্লাহর নবুয়তের 23টা বছরের নবুয়তের জীবনী। এক কথায় কোরআন আর হাদিস, এই দুটো জিনিস মুসলমানদের কাছে আছে। কথা বলুন, আছে? আর যদি কোরআন হাদিস এদের কাছে থাকতো, এরা যদি কোরআন ও হাদিস মেনে চলতো, এদের গায়ে হাত দেবে পৃথিবীর কোনো মাল লাল ছিল? আরে কথা বলে না। শুনবেন, কোরআনের পাওয়ার একটা তুলে ধরছি, শোনেন। তৎকালীন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী বিল ক্লিন্টন, তার জন্মদিন পালন হচ্ছে। সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতিরা নামি দামি পুরস্কার নিয়ে উপস্থিত হয়েছেন। ওনার জন্মদিন পালন হয়ে গেল। তারপরের দিন আন্তর্জাতিক মিডিয়া ঘিরে ধরেছে, হে বিল ক্লিন্টন, আপনি প্রধানমন্ত্রী, আপনি হলেন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, সরি আমার বলা ভুল হলো, টনি ব্লেয়ার বলে, আপনার জন্মদিনে আপনার সব থেকে বড়, আপনার পাওয়ার সব থেকে বড় পুরস্কার আপনি কি পেয়েছেন? হে জীবন তোলার মুসলমান, টনি ব্লেয়ার বলেছিল, হে পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমার জীবনে সব থেকে দামি পুরস্কার আমি যেটা পেয়েছি সেটা হলো মুসলমানদের আল্লাহর কোরআন। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। এ কোরআন, এর পাওয়ার, এর দাম, এর মর্যাদা, এর ইজ্জত। আপনারা খুশি হবে, আপনাদের এটা মাদ্রাসার জলসা, অনেক হাফেজ। আমি কালকে জলসা করছিলাম, ওই প্রথম রাতে ওয়াজ করেছি, দুর্গা মণ্ডপ বলে একটা জায়গা আছে, দুর্গা মণ্ডপ, ধামাখালি নদী। আমার ওই দুর্গা মণ্ডপে যে ভদ্রলোক আমাকে নিয়ে যাচ্ছে, উনি বললেন ওনার একটা ছেলে বর্তমান, নাম হলো হাবিবুল্লাহ গাজী, বর্তমান বসিরহাটে কোন একটা মাদ্রাসায় পড়াশোনা করছে। ছেলেটা মাত্র 8.5 মাসে কোরআন মুখস্থ করে। সুবহানাল্লাহ বলবেন। কত মাসে?
মাত্র 8.5 মাসে কোরআনে হাফেজ হয়ে, এই বাবু 8.5 মাসে কোরআনে হাফেজ হওয়া মানে বুঝতে পারছেন, চোখ বুলু হয়ে যাবে। কিছু জারদ সন্তানেরা এরা ভাবে মুসলমানদের কোরআনে আগুন জ্বালিয়ে দিলে, মাদ্রাসা ভেঙে দিলে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাবে। এসব জারদ সন্তানেরা জানে না, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছেন আল্লাহ, আর কোরআনকে হেফাজত করবে সেই আল্লাহ। আরে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে একটা দুটো নয়, 100 200 নয়, 1000 2000 নয়, 1 লাখ 2 লাখ নয়, 1 কোটি 2 কোটি নয়, বর্তমান গোটা ওয়ার্ল্ডে হাফেজের সংখ্যা হলো 12 কোটিরও বেশি। নারাই দেখবে কত কোটি হাফেজ? কত কোটি? 12 কোটি। পৃথিবীর কোন আগুনের জন্ম হয়নি। হাফেজের বুকের ভিতরে যে কোরআন আছে সেই কোরআনকে পুড়িয়ে দেবে পৃথিবীর কোন প্রাণীর সৃষ্টি হয়নি। হাফেজের অন্তরের ভিতরে যে কোরআন আছে সেই কোরআনকে ভিজিয়ে দেবে। আরে কচি কচি মাসুম বাচ্চাগুলো আল্লাহর কোরআনে হাফেজ হয়েছে আমার সোনার বাবাজি। তাই আমি আপনাদের বলে যাব, কোরআনকে মেনে নেন, কোরআনের আদর্শে নিজেকে তৈরি করেন। আম্মা জান আয়েশা হুজুরকে প্রশ্ন করা হয়েছিল, আম্মা জান আয়েশা হুজুর রসুলের চরিত্র সম্পর্কে কিছু বলুন। আম্মা জান আয়েশা বলেছিল 30 পারা কোরআন আর আল্লাহর নবীর চরিত্র। সুবহানাল্লাহ বলে। ওই জন্য তো আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, নবীর চরিত্র পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র। সুবহানাল্লাহ বলে। আজ যদি মুসলমানরা নবীর আদর্শ, নবীর চরিত্র মেনে নিত, মুসলমানদের গায়ে হাত দেবে পৃথিবীর কোনো মাল্লাল ছিল? আর কথা বলুন না, ছিল। কিন্তু মুসলমানরা নবীকে মানে তো। আর যদি আলেমরা এসে হক কথা বলে, এরা বলতেও দেয় না। এই দেখো, অধিকাংশ মসজিদগুলো ইমাম যোগ্যতাপূর্ণ নেই। কেন? এ মুসলমানের ছানারা দামি খাঁচা কিনে আর বক পুষে, বকের বাচ্চা ও তো হেগে খাঁচা নষ্ট করে দেবে। আর কথা বুঝতে পারছো না? দামি ইমাম রাখবে, তার জন্য তো দামি মাল লাগবে নাকি? এ কথা বলে না। এরা আবার চার দোকানে বসে বসে এরা ইমামদের কথা বলে। জানো, মমতা ব্যানার্জি 500 টাকা করে ইমামদের বেড়েছে, এদের চুলকোনা হচ্ছে। এই মমতা ব্যানার্জি মাত্র 500 টাকা ভিক দিল ইমামদের, তা তোর বাপের কি হয়েছে? তুই তো বকিলির বাচ্চা, তুই তো কাউরা, তোর চরিত্র তো খ্রিস্টানের মতো, তোর চুল বুঝছে কেন? ভালো করে শোনেন, মমতা ব্যানার্জি 500 টাকা করে ইমামদের বাড়িয়ে, মানে 3000 টাকা ভাতা করে। আজ আমি আলমনগরের মাটিতে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি, মমতা ব্যানার্জিকে সাধুবাদ জানাচ্ছি, স্যালুট করছি। আজ যদি মমতা ব্যানার্জি 3000 না করে 10,000 12,000 টাকা ইমামদের ভাতা দিত, এ মুসলমানের ছানাদের চরিত্র এত খারাপ হয়ে গেছে, এদের চরিত্র এত নিকৃষ্ট হয়ে গেছে, এরা এত বেহায়া হয়ে গেছে। ও মমতা যদি 10,000 12,000 ইমাম ভাতা বাড়িয়ে দিত, আমি নবীর মেম্বারে বসে বলছি, প্রত্যেকটা গ্রামে 8 থেকে 10টা করে লাশ পড়ে যেত। আমি কি বলি, তখন তো মসজিদের প্রতি দরদ উতলে উঠবে। সভাপতি বলবে আমার বেটা ইমামতি করবে, কথা বলে না। সেক্রেটারি বলবে আমার দুলাভাই ইমামতি করবে, 12,000 টাকা মাইনে। ক্যাশিয়ার বলবে আমার খালু আব্বা ইমামতি করবে। তখন গ্রামে মারামারি হতো না হতো? কথা বলে না, হতো না হতো না? আজকের তোমরা বলো মসজিদে রাজনীতি হচ্ছে, শালা মসজিদে রাজনীতি ঢুকিয়েছ তো তোমরা, তোমরা তো নিকৃষ্ট, তোমরা তো জাহেল, তোমরা তো মূর্খ। এই বাবু ভালো করে শোনেন, আমি ধামাখালি নদীর ওদিকে বলছিলাম, আমি এই হক কথাগুলো বলি বলে আমার বিরুদ্ধে বিভিন্ন রকমের চক্রান্ত চলছে। এই এক জায়গায় মারামারি হয়েছে, আর মোল সাহেব ফতোয়া দিয়েছে, ইমাম সাহেব বলে লক্ষ্মীর ভান্ডার হারাম। কি হারাম? লক্ষ্মীর, আরে মমতা ব্যানার্জি যে প্রকল্পটা, লক্ষ্মীর ভান্ডার হারাম। গ্রামে মারামারি বেঁধে গেছে, গ্রামের মেয়েরা বলে শালা ওরা মোল সাহেবের ভাত দেবো, আমাদের 500 টাকা গো পাচ্ছি, আর মোল সাহেব ফতোয়া দিয়েছে লক্ষ্মীর ভান্ডার হারাম, ও মৌলবীর ভাত দেবো না। এ মৌলবী তো কিছু বোঝে না, আন্দাজি ফতোয়া মারতে পারলেই বাঁচে। এই বাবু, লক্ষ্মীর ভান্ডার হারাম কেন? বলে কেন, উদি লক্ষ্মীর নাম আছে, তা লক্ষ্মীর নাম থাকলে যদি লক্ষ্মীর ভান্ডারটা হারাম হয়, আলহামদুলিল্লাহ। আব্বা, আমাদের নসিব ভালো, আমাদের কপাল ভালো। আহারে আমার মুজাদ্দিদ জামান, যার ছেড়ে যাওয়া বাগানে আমরা সবাই রয়েছি, আমার সেই মুজাদ্দিদ জামানে কলিজার টুকরা আওলাদের আওলাদ জনাব পীর সাহেব হুজুর কেবলা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। একটু ভালোবাসা দিয়ে তকবীর দাও তো, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, নারে তাকবীর। শোনেন, ভান্ডার হারাম কেন? ওর নামের ভিতরে কি শব্দটা আছে? আচ্ছা আপনারা বলুন, আপনাদের এখানে নারায়ণপুর বলে কোনো জায়গা আছে? ওখানে তো মুসলমানদের থাকা উচিত না, এ কথা বলে না, ওখানে তো মোল্লাকে থাকা উচিত না, কারণ নারায়ণের নাম, নারায়ণ তো ওদের দেবতা। তা নারায়ণপুরে হিন্দু মুসলমান বাস করে না করে না? মোল্লা কোটার ওখান থেকে কান ধরে ছেড়ে দাও। খালি ফতোয়া দিতে পারলে বেঁচে যাও, মাথা ব্যথার মলম নে পোদে বেতায় লেগে দিচ্ছ, যেখান সেখান ফতোয়া দিয়ে ইসলামকে হাস্যকর বানাচ্ছ। এই বাবু, আচ্ছা লক্ষ্মীপুর জায়গার নাম আছে লক্ষ্মীপুর? তা লক্ষ্মীপুরে হিন্দু মুসলমান থাকে না থাকে না? তা লক্ষ্মীপুর বলে ওখানে মোল্লারা থাকবে না? বাঁদরামি করার জায়গা বানায়। লক্ষ্মীর ভান্ডার একটা সরকারি প্রকল্প। আরে এটা কি মুসলিম দেশ? আর লক্ষ্মীর ভান্ডারটা এটা কি শুধু মুসলমানদের জন্য? কথা বলে না, ও তো সব জাতির জন্য, সবাই খাবে। তা অসুবিধা কি হলো? এতে হারামাই সরকারি প্রকল্প। মৌলবী ফতোয়া মেরে দে, ফতোয়া মেরে ইসলামকে কঠিন করে দেবেন না, ফতোয়া মেরে ইসলামকে হাস্যকর করবেন না। খালি নদীর ওদিকে ওয়াজ করতে করতে বলছি, বাবু আমার বাড়ি ডায়মন্ড হারবার সংগ্রামপুর। আমি একদিন আমার সেন্ট্রাল ব্যাংকে গেছি, তা সেন্ট্রাল ব্যাংক থেকে যেই লেবেছি দেখি একটা আল্লাহর ওলি 25টা মেয়ে লাইন করে দাঁড় করিয়ে আর প্রত্যেকের হাত থেকে 3200 টাকা করে নিচ্ছে আর 500 টাকা করে ফেরত দিচ্ছে। 3200 টাকা করে নিচ্ছে, 500 টাকা। আমি তো লোকে আলাদা, আরে শালা ব্যাপারটা কি দেখে তবে আমি যাব। এত বড় আল্লাহর ওলি পৃথিবী এতে এখন আছে, প্রত্যেক মেয়ের কাছ থেকে 3200 টাকা করে নিচ্ছে আর 500 টাকা করে ফেরত দিচ্ছে। আমি বলি কায়দাটা কি জেনে তবে এখান থেকে যাব। আমি ঘাপটি মেরে দেই। ও বাবা, কিছুক্ষণ পরে বুঝতে পারলো। বলবো জ্বালা লাগবেন তো কিছু এ উঠে যাচ্ছে গায়ের কি হয়েছে? এ বাবু, ও বাবু কি হয়েছে? না গো, এখন সব জলসায় বসে তো গালে পান বিমল কথা বুঝলে? এই বাবু, আমি কিছুক্ষণ পরে দেখে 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 বুঝতে পারলু যে ও সব কিচ্ছু না, মানে ব্যাপারটা হচ্ছে জব কার্ডের টাকা। কিসের টাকা? আরে সে 100 দিনের কাজের টাকা গো, 3200 টাকা করে ঢোকায় না, 500 যে কটা মেয়ের নামে ঢুকেছে ওই মেয়েদের দেবে 500 টাকা করে, আর 2700 টাকা করে এই আল্লাহর ওলি বলো বলো বিসমিল্লাহ বলে খাবে। শালা খ্রিস্টান পুরো মুসি আল্লাহর কি রে বাবা। এই শোনো, 2700 টাকা খাবে। তা আমি ওকে বলেছিলাম কবরে গেলে হাতচানি দিয়ে কে কে পরিষ্কার করে বার করে নেবে। আমি অন্যায় কথা বলেছি? কথা বলে না। আমি কারোর বিরুদ্ধে বলেছি? কোন পার্টির নাম বলেছি? স্টেজ থেকে লেবেছি 3000 টাকা কো। কেন? তোর বিরুদ্ধে বলিনি, তোর খালু আব্বাগা বিরুদ্ধে বলিনি, তোগা দিদিমার বিরুদ্ধে বলিনি, তোর জ্বালা লাগলো কেন? তার মানে তুই হারাম খাস, তুই হারাম খো, তুই এতিমের মাল ছেড়ে খাস, তুই বিধবার মাল কেড়ে খাস। আমরা আলেমরা বলতে পারবো না। প্রধান আছিস তোর পার্টি অফিসে, চেবড়ে সোজা করে দেবে না নবীর মেম্বার। আলেমেরা এতিমের মাল যারা খাবে, আমরা আলেমেরা বলবো ও মাল জাহান্নামে যাবে। আরে হ্যাঁ হ্যাঁ না না, যারা বিধবার মাল কেড়ে খাবে আমরা আলেমেরা বলবো ও মাল 100% জাহান্নামে যাবে, ও তিনবার হজ করে আসলেও। এই বাবু, ভোটের সময় লোকেরকে বলবে দুলা ভাই বোন আয় আমার দিস বিসমিল্লাহ বলে দিবি। এখন যান বলবে বেরো শালা, সবে নেজে শুনছি। আরে হ্যাঁ না না, আমরা দিনের আলেমেরা যখন বলবো স্টেজে কোনো মাল লালের ক্ষমতা আছে সামনে দাঁড়িয়ে কথা বলবে? এই কথা বলে না, বলবে? খোদার কসম, চলে যান মদিনার জমিনে, শুধু মদিনা নয়, বাংলা নয়, ভারত নয়, তুমি সামান্য একটা প্রধান হয়ে দাদাগিরি দেখাচ্ছ। লিখে নাও, সাইয়্যিদিনা উমর, খত্তাবের বেটা উমর, খোদার কসম অর্ধেকটা পৃথিবীর বাদশা, অর্ধ পৃথিবীর বাদশা সাইয়্যিদিনা আমার 22 লক্ষ বর্গ মাইলের নেতা আর মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন, হে মদিনার যুবক জনেরা, হে মদিনার বড় ছেলে মেয়ে ছেলেরা, হে মদিনার সঙ্গী সাথীরা, হে মদিনার নর এবং নারীগণেরা, কান খুলে শুনে নাও, আজকের মদিনার মানুষ কেন আমার শাসন আমলে যদি মদিনার একটা কুকুর না খেতে পেয়ে মারা যায়, আমি হব আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। এ বাবু, ওয়াজ শুনছে? এই ওয়াজ শুনছো? হযরতে ওমর বলছে, আমার রাজত্বকালে একটা মানুষ নয়, যদি একটা কুকুরও না খেতে পেয়ে মারা যায়, আমি ওমর আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। এখানে যত যুবক ছেলেরা এসছো, এখানে যত শিক্ষিত ভাইরা এসছো, অহংকারে তোমাদের বুক ফুলে যাবে। শুনে নাও, 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীন হওয়ার পরে এখন যত রাজনৈতিক দল আছে, CPM, Congress, Trinamool, BJP, RS, Forward Bloc, ISF, যত দল আছে, এদের খালু আব্বা ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু লাল কেল্লায় দাঁড়িয়ে বললেন, যে দেশে, যে রাজ্যে, যে শহরে, যে গ্রামে দুটো নেতার নেতৃত্ব মেনে চলবে, আমি পণ্ডিত জওহরলাল নেহরু বলছি, ও দেশে, ও গ্রামে, ও শহরে রাহাজানি হবে না, তোলাবাজি হবে না, গুন্ডামি হবে না, খুন হবে না, মার্ডার হবে না, ধর্ষণ হবে না, জুলুম হবে না। দুটো নেতার নেতৃত্ব যদি মানে, একজন হলো বিশ্বনবীর বিশ্ববিদ্যালয়ে ট্রেনিং প্রাপ্ত সাহাবী রাসূল হযরত আবু বকর সিদ্দিক, আর একজন হলো হযরত ওমর। একবার সুবহানাল্লাহ বলবেন।